আসসালামু আলাইকুম, আমি Rubel Bhai ইউটিউব মাই চ্যানেলের পক্ষ থেকে দর্শক বন্ধুরা বলছি, যে যেখান থেকে দেখছেন ভিডিও আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো বন্ধুরা, আমরা চলে আসলাম এখন সকালবেলা, রোজ বৃহস্পতিবার উনিশ তারিখ নয় মার্চ দুই হাজার চব্বিশ। আর বন্ধুরা, নোয়াখালীর ভিতরে চর হাসান ভূঁইয়ারহাট একটা বৃহত্তম বাজার। এখানে সপ্তাহের মাথায় দুদিনই হাট বসে, রোজ রবি শনিবার এবং বুধবারে এই হাটটা বসে। তো উয়াটবারও এখানে অনেক ধরনের কাঁচা বাজার এবং নিত্যপণ্য আলু, পেঁয়াজ, রসুন পাওয়া যায়। তো দর্শক বন্ধুরা সাথে থাকুন, আমরা আজকের বাজারে দেখাবো যে নিত্যপণ্য পেঁয়াজ, রসুন, আলু, আদা এবং সবজি খুচরা বাজারে কীরকম দামে বিক্রি করে। তো বন্ধুরা, আপনারাও কে কোথায় থেকে কোন জেলা থেকে আমাদের এই ভিডিওটা দেখছেন অবশ্যই কমেন্ট করবেন। বন্ধুরা, ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা আমার এই ইউটিউব চ্যানেলটা নতুন দেখছেন তারা একটা সাবস্ক্রাইব করে অন করে রাখবেন নতুন নতুন ভিডিও দেখার জন্য। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা পেজটা ফলো দিয়ে রাখবেন নিত্য নতুন খবরাখবর দেখার জন্য। তো বন্ধুরা সাথে থাকুন, আমরা দুই একটা দোকানে যাব, দেখব আজকের বাজারে খুচরা নিত্য পণ্য পেঁয়াজ, রসুন ও সবজি কীরকম দামে বিক্রি করে। দর্শক বন্ধুরা সাথে থাকুন। জাহিদ ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো।
ভাই পেঁয়াজ কত করে বিক্রি করলেন ভাই? পেঁয়াজ
একশো টাকা, একশো
একশো টাকা। ভাই গত আড়ে এটা দামটা কেমন ছিল ভাই?
একশো দশ টাকা বেচছি।
একশো দশ টাকা। কি পেঁয়াজের দাম কি কমছে নি ভাই?
কমে নাই ভাই, একশো টাকা কি কম নেই? একশো টাকা দিয়ে
গত আড়ে কত একশো দশ টাকা ছিল না?
জি
আর আজকের বাজারে কত বেচলেন? একশো টাকা নাকি?
একশো টাকা জি।
তাহলে ভাই কেজিতে দশ টাকা কমছে না? আচ্ছা ভাই, পেঁয়াজ কি আর সামনে কি কমনি ভাই?
না না
বলা জানা না। আচ্ছা ভাই,
কমতো না, কমতো না, বলা যায় নাকি।
আচ্ছা ভাই এটা পেঁয়াজ কোন জায়গার ভাই?
এটা ইন্ডিয়ান এলসি, এটা জি।
ইন্ডিয়ান এলসি না? আচ্ছা আচ্ছা ভাই, রসুন কত করে বিক্রি করলেন ভাই? রসুন দুশো বিশ টাকা।
এটা এটা দুশো বিশ।
এটা তো চায় না না ভাই?
জি ভাই।
আচ্ছা ভাই, আলু কত করে বিক্রি করলেন?
আলু পঞ্চাশ।
আলু পঞ্চাশ। এটা ডায়মন্ড আলু না ভাই?
জি ভাই।
লাল লাল
না, এটা সাদা আলু, এটা এটা সাদা ডায়মন্ড।
সাদাটা না? সাদা ললিতা না?
জি ভাই।
তাহলে পঞ্চাশ টাকা বিক্রি করলেন না? কি কোন আলুর দাম কি কমছে লাগে ভাই?
আলু তো পঞ্চাশ টাকায়, আলু এক কেজি পঁয়তাল্লিশ টাকা কিনে পঞ্চাশ টাকা বেচা। এটা
বেচা না? আচ্ছা ভাই, মশারি ডাল কত করে বিক্রি করলেন ভাই?
একশো বিশ টাকা।
একশো বিশ টাকা। এটা কি মাজলাটা না ভাই?
জি ভাই।
আচ্ছা ভাই, এটার দামটা কি বাড়ছে না কমছে ভাই?
না, আগের মতো।
আগের মতনই আছে না?
জি।
আচ্ছা ভাই, মোটাটা কত করে বিক্রি করলেন ভাই?
এটা আশি টাকা, আশি।
আশি টাকা রুবে।
রোব
এটার দামটা আগে কেমন ছিল ভাই?
তো দেখতে ওই আপনার বন্যা ছিল নব্বই দিচ্ছি তো।
বন্যার সময় নব্বই টাকা ছিল না? আর আজকের বাজারে কত বিক্রি করলেন? আশি টাকা না? আচ্ছা ভাই, এই যে আপনার পিছনে হলুদ মরিচ দেখা যায় ভাই, এগুলা কি খাঁটি না?
জি জি ভাই, এটা আমাদের নিজেরা চুরি হয়।
নিজেরা চুরি আনেন না? এগুলা কেমন ভাই, কেজি কেমন?
এই মরিচ তিনশো চল্লিশ টাকা কেজি।
কোনটা? হলুদ? হলুদ মরিচ।
মরিচ হলুদ তিনশো বিশ টাকা।
আর হলুদ তিনশো বিশ টাকা না? আচ্ছা ভাই, এগুলোর দামটা কি বাড়ছে না কমছে ভাই?
এটা বাতির মধ্যে গিয়ে ভাই, এটা গোড়া মরিচ লই কথা গোড়া।
সাবেক রেট, সাবেক রেট না?
জি হ্যাঁ,
আচ্ছা আচ্ছা ভাই, এই যে শুকনো মরিচ এগুলো কত করে বিক্রি করলেন ভাই কেজি?
এটা হলো দুশো ষাট টাকা।
দুইশো ষাট টাকা না? এটা মরিচটা কি মরিচ ভাই?
এটা হলো আপনার জাল মিষ্টি।
জাল মিষ্টি মরিচ না? আচ্ছা, ইরি মরিচ আছে আপনার কাছে ভাই?
না ভাই,
ইরিটা নাই না? আচ্ছা ভাই, মরিচের বাজার কি বাড়ছে নি ভাই?
হ্যাঁ ভাই, বাড়তি মরিচের বাজার।
মরিচের শুকনো মরিচের বাজার বাড়তি না?
জি ভাই, এটা এখন আমরা মানে লাস্ট রেট দুইশো চল্লিশ টাকা রাখবো, আর আগে দুশো বিশ টাকা দুশো টাকা দিচ্ছি এটা।
জি, আগে আগে না?
এই কত বিগত পনেরো দিন আগে
পনেরো দিন আগে এটা কত দুইশো বিশ টাকা বেচছিলেন না?
দুশো বিশ দুশো টাকা দিচ্ছি।
আর আজকের বাজারে লাস্ট দাম কত ভাই? দুইশো চল্লিশ না? চল্লিশ। এমনি মরিচ তো শুকনো না? আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই, ভালো থাকেন, আসসালামু আলাইকুম। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। তো ভাই সরা তরকারি কত করে বিক্রি করলেন ভাই?
বাজার করে পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা। এটা দামটা আগে কেমন ছিল ভাই?
আগে ছিল ষাট টাকা, সত্তর টাকা ছিল।
আগে না? আচ্ছা, এটা তো গুড়াটা না ভাই?
জি, বড়।
গুড়াটা না? আচ্ছা, তাহলে আগে তো একটু কমছে না? আচ্ছা ভাই, এগুলা কি তরকারি ভাই?
এটা চিচিঙ্গা।
ওই তরকারি না?
জি,
এগুলা কেজি কত ভাই আজকের বাজারে?
চল্লিশ টাকা।
চল্লিশ টাকা। এটা দামটা কেমন ছিল ভাই আগে?
আগে ছিল ষাট টাকা, পঞ্চাশ টাকা।
ষাট পঞ্চাশ টাকা ছিল না? এখন কি সবজির বাজার কি কমছে না বাড়ছে ভাই?
একটু কমছে, কমের দিকে আছে।
একটু কমছে, কমের দিকে আছে না? পেঁপে কত করে বিক্রি করলেন ভাই?
হ্যাঁ, বিকতেছি বিশ টাকা।
বিশ টাকা।
জি।
কি কোন ভাই এত হাস্তা? আগে কি কেমন ছিল দাম?
আর ছিল পঁচিশ টাকা, তিরিশ টাকা।
পঁচিশ তিরিশ টাকা ছিল না? আচ্ছা আচ্ছা, করলা দেখতে পারছি ভাই, করলা কত করে বিক্রি করলেন ভাই?
কলা বেচতেছি পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা করলার কেজি না? হাটের দিনে করলা বাজার পঞ্চাশ টাকা। আচ্ছা ভাই, করলা আগে দামটা কেমন ছিল ভাই?
আশি টাকা, সত্তর টাকা ছিল।
আশি টাকা, সত্তর টাকা।
জি,
আর আজকে বেচছেন কত ভাই?
পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা। তাহলে তো ভাই অনেকটা কমছে না সবজির বাজার না? আচ্ছা আচ্ছা ভাই, এই মিষ্টি কুমড়াগুলো কত করে বিক্রি করলেন ভাই?
এটা বেচতেছি চল্লিশ টাকা।
চল্লিশ টাকা। এটা তো কেজির মাপ না?
জি, কেজি।
কেজির মাপ মিষ্টি কুমড়া চল্লিশ টাকা কেজি। এটার দামটা আগে তো কি কমছে না বাড়ছে?
কমছে। কমছে কমছে, জি।
কমছে না?
পঞ্চাশ টাকা ছিল।
আচ্ছা আচ্ছা, পঞ্চাশ টাকা ছিল না? আচ্ছা ভাই, আমরা দেখতে পারছি লাউ বিক্রি করছেন নাকি ভাই?
জি।
এই লাউগুলা কি ঠিয়া বেচেন নাকি কেজির মাপ ভাই?
না, ঠিক জি।
ঠিক আছে না? কত এভারেজ কত?
এ আবার কোনটা ষাট টাকা, কোনটা চল্লিশ টাকা, কোনটা পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা, চল্লিশ টাকা, ষাট টাকা না? কত এক একটা দুই কেজি আড়াই কেজির উপরে হবে নাকি? আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ভালো থাকেন না।